অনেক দিন আগে এক গ্রামে জানকী নামে একজন মহিলা তার মেয়ে তারার সঙ্গে বসবাস করত। আর জানকী জঙ্গল থেকে লকড়ি কেটে নিয়ে এসে সেই লকড়ি বাজারে বিক্রি করে সে তার সংসার চালাতো। এইভাবেই ও দিনরাত মেহনত করে তার মেয়ে তারাকে মানুষ করেছে। আর একদিন,
বেটি, তোর সীমা আন্টি তোর জন্য একটা ছেলে দেখেছে। ছেলে নাকি অনেক বড় কোম্পানিতে চাকরি করে, আর ওরা নাকি বলেছে কোনো যৌতুকও নেবে না। দুই দিন পর তোকে দেখতে আসবে, রেডি থাকিস। যদি বিয়েটা হয়ে যায় তাহলে খুব ভালো হবে।
আর পরের দিন তারা যখন বাজার থেকে ঘরে ফিরছিল তখনই হঠাৎ পিছন থেকে একটা গাড়ি এসে তারাকে অ্যাক্সিডেন্ট করে দিল।
কি হয়ে গেল? কাল ছেলে পক্ষ ওকে দেখতে আসবে, আর আজ এমন দুর্ঘটনা। এই ভাঙা পা দেখে কি ওকে আর পছন্দ করবে?
আর ঠিক সেটাই হলো।
ছি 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 ছি, সীমা আমাদের এইভাবে ধোকা দেবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ও তো আমার সামনে মেয়ের অনেক প্রশংসা করেছে, মেয়ে রূপবতী গুণবতী অনেক সুন্দর, কিন্তু মেয়ে যে পঙ্গু এই কথা তো বলেনি। এমন কথা বলো না বোন, আমার মেয়ে সত্যি অনেক ভালো। ও কখনো তোমাদের দুঃখ দেবে না, তোমাদের ভালোভাবে সেবা করবে, তোমাদের দেখাশোনা করবে। আমার মেয়ে তো আর জন্ম থেকে পঙ্গু না। কাল একটা গাড়ি অ্যাক্সিডেন্টে ওর পা ভেঙে গেছে, কিছুদিন পরেই তো ও আবার ঠিক হয়ে যাবে। চলো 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 বাবা, এইখানে সময় নষ্ট করে আর লাভ নেই। একটা পঙ্গু মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিতে পারি না। চলো চলো।
এই দেখে জানকী দুঃখে কষ্টে অসুস্থ হয়ে পড়ল।
মা, তোমার আবার কি হয়ে গেল? এখন তোমার কিছু হয়ে গেলে আমি কার কাছে থাকবো? আমাকে কে দেখবে? বাড়িতে তো কোনো টাকা পয়সাও নেই। আমি এক কাজ করি, জঙ্গল থেকে কিছু কাঠ কেটে নিয়ে আসি, সেই কাঠ বিক্রি করে যে টাকা পয়সা পাবো তা দিয়ে মায়ের চিকিৎসা করাবো।
আর বাধ্য হয়ে তারা জঙ্গলে কাঠ কাটতে আসলো। তখনই ও একটা আওয়াজ শুনতে পেল।
আমাকে সাহায্য করো মা, আমি বড় বিপদে।
গাছকে কথা বলতে দেখে তারা অবাক হয়ে গেল।
আরে তুমি গাছ হয়ে কথা বলতে পারছো?
আমি এক জাদুর গাছ, তাই তো তোমার সঙ্গে কথা বলতে পারছি।
কিন্তু তোমাকে কি সাহায্য করব বলো?
অনেক দিন হয়ে গেল কোনো মাছ খেতে পাইনি, আর মাছ খেতে না পেলে আমার জাদুর শক্তি নষ্ট হয়ে যাবে। তাই ধীরে ধীরে আমার জাদুর শক্তি নষ্ট হয়ে যাচ্ছে। দয়া করে তুমি আমাকে পাশের নদী থেকে একটা মাছ ধরে নিয়ে এসে দাও। যদি তুমি আমাকে একটা মাছ ধরে নিয়ে এসে দাও, তাহলে আমি তোমাকে কথা দিচ্ছি, আমার জাদুর শক্তি ফিরে পেতেই তোমাকে আমি সাহায্য করব।
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি নিয়ে আসছি।
আর নদীর কাছে এসে তারা কিছু মাছ ধরে নিয়ে জাদুর গাছের কাছে আসলো। আর মাছ খেতেই জাদুর গাছ হিরেতে ভরে উঠল।
বিপদের সময় আমার পাশে দাঁড়ানোর জন্য, আমাকে সাহায্য করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বলো বলো তুমি কি চাও?
এরপরও জাদুর গাছকে সমস্ত কথা খুলে বলল।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি তোমার পা ভালো করে দিচ্ছি।
এই বলে জাদুর গাছ তার জাদুই শক্তি দিয়ে তারার পা ভালো করে দিল।
হুম, আরে আমি ঠিক হয়ে গেছি, আমার পা তো এই একদম ভালো হয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ জাদুর গাছ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এইভাবে জাদুর গাছ তারাকে অনেকগুলো হিরে দিয়ে বলল,
তুমি এই হিরেগুলো নিয়ে যাও আর তা বিক্রি করে তোমার মায়ের চিকিৎসা করাও। আর হ্যাঁ, আজকের পর থেকে তোমার যখনই কিছু প্রয়োজন হবে আমার কাছে চলে আসবে, কেমন? যাও।
আর জাদুর গাছকে ধন্যবাদ দিয়ে তারা সমস্ত হিরে নিয়ে চলে যায় আর কিছু হিরে বিক্রি করে ওর মায়ের চিকিৎসা করায়। এরপর থেকে যখনই ওদের টাকা পয়সার প্রয়োজন হতো জাদুর গাছের কাছে এসে হিরে নিয়ে যেত।
এইভাবেই দেখতে দেখতে ওরা অনেক ধনী হয়ে গেল। কিন্তু ওদের এই উন্নতি সেই গ্রামেরই কালু আর ভোলু দেখতে পারতো না, অনেক হিংসা করতো ওরা।
ভাই, হঠাৎ ওরা এত ধনী হলো কি করে? কাল তো ঠিক মতো খেতে পেত না, আজ ওরা গরিব মানুষদের টাকা পয়সা দান করছে। এটা কি করে হলো? ওদের কি কোনো লটারি লেগেছে নাকি?
হ্যাঁ ভাই, ঠিকই বলেছ। আমিও এটা ভেবে পাই না যে ওরা হঠাৎ এত ধনী কি করে হলো। ওদের হাব ভাব দেখে তো মনে হয় ওরা কোনো সোনার খাদান পেয়েছে।
উম ভাই চলো আমরা তারার কাছে যাই। তারাকে ধমকি দিয়ে আমরা এর আসল রহস্য জেনে আসি। একবার এর আসল রহস্য জানতে পারলে আমরাও কিন্তু মালামাল হয়ে যাব, আমাদেরও বাড়ি গাড়ি সব থাকবে, কি বলো?
আর যেই না তারা জল নেবার জন্য বের হলো, অমনি সুযোগ বুঝে কালু ওর গলায় একটা ছুরি ধরে বলল,
দেখ তারা, যদি তুই তোর প্রাণ বাঁচাতে চাস তাহলে সত্যি সত্যি আমাকে বলে দে যে তুই এত টাকা কোথায় পেলি।
হ্যাঁ তারা, তাড়াতাড়ি বলে দে, নইলে সত্যি কিন্তু ও তোর গলা কেটে দেবে। তুই ওকে চিনিস না, ও অনেক নিষ্ঠুর। এই পর্যন্ত সাতজন মার্ডার করেছে, তোকে দিয়ে আটজন হয়ে যাবে। তাই আর দেরি করিস না, প্রাণ বাঁচাতে চাইলে তাড়াতাড়ি বলে ফেল।
আর অনেক ঘাবড়ে গিয়ে তারা ওদের সত্যি সত্যি সমস্ত কথা বলে দিল। আর হীরের লোভে ওরা সেই জাদুর গাছের কাছে এসে পৌঁছে যায়।
ভাই, তারা তো বলেছিল জাদুর গাছ নাকি মাছ খেতে ভালোবাসে, তো চলো চলো আগে আমরা কিছু মাছ ধরে নিয়ে আসি, তাহলে ও খুশি হয়ে আমাদের অনেকগুলো হিরে দেবে।
এরপর ওরা অনেক কষ্ট করে কিছু মাছ ধরে নিয়ে আসলো, কিন্তু জাদুর গাছ একটাও মাছ খেলো না। এই দেখে ওরা অনেক রেগে গেল।
কি রে জাদুর গাছ, মাছ খাবি না নাকি? আমরা এত কষ্ট করে মাছ ধরে নিয়ে আসলাম আর তুই খাবি না? আচ্ছা ঠিক আছে, খাস না, আমাদের হিরে দিয়ে দে, আমরা চলে যাই।
তোরা অনেক দুষ্ট, লোভী, খারাপ মানুষ, আমি তোদের কখনোই হিরে দেব না। ভালো চাস তো চুপচাপ এখান থেকে চলে যা, নইলে তোদের কপালে দুঃখ আছে বলে দিচ্ছি।
আরে এই গাছ তো দেখছি আমাদেরই ধমকি দিচ্ছে, এবার কি হবে?
আর কি, এত কষ্ট করে এসেছি তখন খালি হাতে তো আর ফিরে যাব না। ও দেবে না তেমন জোর করে নিয়ে যাব। চলো কিছু হিরে পেরে নিয়ে যাই।
এই বলে ওরা যেই না হিরে নেবার জন্য এগোলো, সঙ্গে সঙ্গে জাদুর গাছের মুখ দিয়ে একটা বিষাক্ত সাপ বেরিয়ে আসলো।
আরে কাকু কালু ভাই, কত বড় সাপ! বাবা পালাও, প্রাণ বাঁচাতে চাইলে এখান থেকে বাবা পালাও।
আর যেই না ওরা পালাতে যাবে, সঙ্গে সঙ্গে সাপ ওদের দংশন করে ফেলে আর ছটফট করতে করতে ওরা সেখানেই মারা যায়। আর কিছুক্ষণ পর সেখানে তারা আসলো।
আমি ওদের বলেছিলাম লোভ করো না, লোভে পাপ, পাপে মৃত্যু, কিন্তু ওরা আমার কথা শোনেনি। এদের মতোই তো লোভী মানুষের এমনই সাজা হওয়া উচিত। হ্যাঁ, লোভী বলেই আমি ওদের উচিত শিক্ষা দিয়েছি। তুমি ভালো ইমানদার বলে তোমাকে হিরে দিচ্ছি।
এরপর জাদুর গাছ তারাকে আবার অনেকগুলো হিরে দিল। আর সমস্ত হিরে নিয়ে তারা জাদুর গাছকে ধন্যবাদ দিয়ে চলে যায়। আর কিছুদিন পরেই একটা ভালো ছেলের সঙ্গে তারার বিয়ে হলো। এরপর ওরা বেশ সুখে শান্তিতে সংসার করতে থাকলো।